এমন সময় মেলাবাড়ি আমরা আসছি, আমার টাইমিং ঠিক ছিল না। রাতির 12:30টা বর্তমানে বাজেছে, যদিও অনেক রাত হয়ে গেছে। খগেনহাট মানে ভিতর জায়গা, আর মেলাবাড়ি প্রায় বন্ধর দিকে। দুই একখান দোকান বা মাঝে সাঝে দোকান যদি খোলা আছে ওপাকে। আপনাকে দেখাম এই ছোট নৌকা, এই নৌকাও বন্ধ হয়ে গেছে এবং রেলগাড়ি, সার্কাস, মানে মদ কাকুয়া সব প্রায় বন্ধ হয়ে গেছে। নাগরদোলা বন্ধ, লাইট বন্ধ, নাগরদোলা লাইট বন্ধ হয়ে গেল, এই বোটওয়ালাই বন্ধ হয়ে যাবে। মানে এমন সময় আমরা মেলাবাড়ি আসছি, প্রায় টাইমিং শেষ। আশা করি আজি মন
মঞ্চের সামনে আসার জন্য বলা হচ্ছে।
বেড়াতে পারি না। আরো 4 দিন মেলা আছে, চেষ্টা করিব আরো একদিন আসিবার। এতদূর মেলা আসে খুব ভালো লাগিল আমার, কিন্তু মন
খগেনহাট চান্দিনীলা
প্রায় বর্তমানে বন্ধর দিকে, বন্ধ প্রায় হয়ে গেছে মেলা। এই ফাঁকা মেলা একদম। এই যে নাগরদোলা বন্ধ, রেলগাড়ি বন্ধ, মদ কাকুয়া বন্ধ। মন খুলিয়া মেলাবাড়ি ঘুরি পারি না, কারণ আমার টাইমিংয়ের অভাব ছিল। আর আরো আমরা আগত আসি গেলে হয়, যদিও এলাকার মেলা বর্তমানে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আশা করিম আর একদিন আসিবার। আর ভিডিও যদি তোমার ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। কায় কোথা থেকে দেখেছেন কমেন্টে মোক জানাবেন। আর বর্তমানে আমরা যে মেলা আসছি আলিপুর ডিস্ট্রিক্ট, খগেনহাট, ধনিরামপুর, এই ধনিরামপুর চান্দিনী লীলা হাটির এই মেলা। সবাই ভালো থাকিবেন। ভিডিও ভালো লাগিলে অবশ্যই মোর শেয়ার করে দিবেন। সবাইকে শুভরাত্রি, গুড নাইট। মেলাবাড়ি আসিয়া যদিও আমরা ভালো করে ঘুরি পারি নাই, কারণ মেলা বন্ধ হয়ে গেছে, সময় শেষে। সব জায়গার মেলা রাত্রি 12টার মধ্যে একটা সীমাবদ্ধ টাইম দেয়, তারপরে মেলা বন্ধ হয়ে যায়। আস্তে আস্তে মেলা বন্ধ করে দিছে। যদিও রাত্রি 1টা বাজে গেছে, আমরা শেষ টাইমে চলে এসেছি। খুব সুন্দর মেলা, জায়গাটা খুব ভালো, তোমরাও আসবেন খগেনহাটত চান্দিনীলা। এবং হোলির পরের দিনে, আমার দোল উৎসবের পরের দিনে এই মেলা চালু হয়। প্রতিবারে একই দিনে একই টাইমে মেলা হয়। তোমরাও আসিবেন, ভালো লাগেছে মেলাটা, আসিয়ে ভালো লাগিল। এবং যা যে আইসেন নাই তাতে আসিবেন, এত বড় মেলা হয়। আগামী 26 তারিখ অবধি মেলা চলিবে। আর আমরা চেষ্টা করবো আরেকবার আসিবার। এইবার যদি তুমি মেলাবাড়ি আইসো, তাহলে আমরা জগতে আসিবার চেষ্টা করি। আর এটা শোনা গেল, এটাকার পুরোহিত আর ঠাকুর আমাকে যেটা কইল, এটা নাকি রোববার দিন প্রচণ্ড ভিড় হয়, প্রচুর লোকের সমাগম তৈরি হয়। মানে প্রতিবারে এটা একটা মানে কি কম, ইতিহাস সাক্ষী, ঠাকুরের জহুরা এবং ভালোবাসা আশীর্বাদ। রোববারের দিনে প্রচুর ভিড় হয়। পারলে তোমরা রোববারটা দিন আসিবার চেষ্টা করিবেন, আর মুইও আসার চেষ্টা করিম। তোমার সঙ্গে দেখা হবে, প্রচুর দাদা ভাইয়ের দেখা হইল, খুব ভালো লাগিল। তোমরা এরকম ভালোবাসা দিতে থাকো। তারপরে দেখো ঘটনা ঘটায় কুংকরিয়া আমরা বাকিটা দেখামো। ভিডিওখান ভালো লাগিলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর মোক ভালোবাসি থাকলে পেজটা মোর ফলো করে দিবেন। সবাইকে আরেকবার দণ্ডবত, হর হর মহাদেব।